তো গাইস, এই যে আমি আজকে ক্যামেরাম্যান, এরা হচ্ছে রাধা কৃষ্ণ।
কর কর একটা ছোট্ট মতন।
আমি বৃষ্টি, এই যে বৃষ্টির মধ্যে আমাকে ক্যামেরাম্যান বানিয়েছে।
তুই সত্যি করছিস?
আমি সত্যি মিথ্যা মিথ্যা করে বলছিলাম, সত্যি সত্যি আমি সিরিয়াসলি অন করে দিলাম, কারণ এদের যা অত্যাচার শুরু করেছে, আমাকে কখন ডেকে এনেছে। আর ফার্স্টে এলাম, ভাত খেয়ে আসিনি বলে আবার গেলাম, আবার এলাম, মানে এই করছি, এদের হচ্ছেই না, রঙ্গলীলা শেষই হচ্ছে না। কৃষ্ণ আর রাধা তো রঙ্গলীলা হচ্ছে।
আমার রাধা।
তো যাই হোক, এদের ভিডিওটা কমপ্লিট হলো। তারপরে এখন হচ্ছে ছবি তোলার পালা চলছে, তারপরে আবার রিলস নাকি। আমাকে আজকে বাড়ি যেতে দেবে না, এখানেই থাকতে হবে আজকে। এসছে মানে বারোটার সময়, এখন একটা চল্লিশ বাজছে, তাও এদের শেষ হচ্ছে না। আর এই যে বৃষ্টি হয়ে চলেছে, আমার ফোনটার জন্য এই ছাতা নিয়ে ধরতে হলো, নাহলে কোনো ব্যাপার না। তো দেখো এদের অবস্থা কি, এখনও ছাতা নিয়ে ধরে আছে, আমাকে এখনও ক্যামেরাম্যান হিসেবেই রেখে দিয়েছে, বলে নাকি যেতে দেবে না।
যেতে দেব না আজকে।
রিলস করে দিলাম, ঠিক আছে। অনেক ডেকোরেশন দেখো তো, আমার হাসি পাচ্ছে এদের ডেকোরেশন দেখে। দেখো ওড়না দিয়ে কত সুন্দর ডেকোরেশন করেছে।
কি করবো, ভিখারি ভিখারি মানুষ। চলছে না কেন?
আর এই যে ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, এতদিন হলো, মানে এতদিন হয়েছিল, ফাইনালি এদের সব শেষ হলো। এ কটা বাজে টাইমটা দেখি, কটা বাজে এখন টাইমটা দেখি।
Pack up, pack up. কটা দেখ তো, একটা একান্ন।
তার মানে দুটো বাজতে চললো, দুটোর সময় তো সব শেষ হলো।
Pack up.
তো যাই হোক, তো তোমরা সবাই টাটা।
Tata.